Filmi parts চ্যানেলের সবাইকে স্বাগত। আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। টুকাই, আমি বলছি কি, আমার তো ডিম দেওয়ার সময় হয়ে এলো, তুমি আমার জন্য একটি ভালো করে বিছানা করে দিতে পারবে? ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার জন্য সুন্দর করে একটি বিছানা করে দেব।
এই বলে টুকাই তার কাজে চলে যায়। এদিকে টুনি একটি গাছের ডালে বসে বসে বিশ্রাম নেয়। হঠাৎ ঝোড়ো বাতাস আসায় গাছ দুটি উল্টে পড়ে যায়। আর টোকন যেহেতু ঘর সারাচ্ছিল, সে ঘর চাপা পড়ে মারা যায়। আর টুনি অন্য গাছে থাকার কারণে সে বেঁচে যায়।
হায় হায় টোকন, এ কি তোমার হলো গো? এ কি আমার সর্বনাশ হলো গো? আমি এবার কোথায় গিয়ে থাকবো? আমাকে কে ঘর করে দেবে? টোকন, কি হলো এ কি তোমার?
এরপর বনের আরও সব পাখি এসে বলে,
হায় হায় গো, সদ্যজাত বাচ্চাটার মুখ দেখতে হলো না, অকাল মৃত্যু হলো টুকাইয়ের। এই তোরা কেন দাঁড়িয়ে, টুকাইয়ের সৎকারের ব্যবস্থা কর।
এরপর টুকাইকে নিয়ে সৎকার করার জন্য চলে গেল। এদিকে টুনি বসে কাঁদতে থাকে।
আমি কোথায় যাব এবার? আমি কোথায় ডিম দেব? আমার তো পেটেও ব্যথা করছে, আমি কোথায় গিয়ে ডিম দেব? এদিকে তো আমার ডিম দেওয়ার সময় হয়ে এলো। দেখি একবার কাউকে গিয়ে বলি, আমায় যদি একটু আশ্রয় দেয়, আমার ডিমটা দেওয়া পর্যন্ত যদি কেউ একটু আশ্রয় দেয়। হে ভগবান, তুমি আমার সঙ্গে কেন এরকম করলে?
এদিকে টুনি এসব ভাবতে ভাবতে বেশ অন্ধকার হয়ে এলো।
ও বাবা গো, শেয়াল ডাকছে বোধহয়। এই অন্ধকারে আমি কোথায় যাই, কার কাছে যাই? আমার পেটটা তো বেশ ভারী হয়ে আসছে, পেটে খুব ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না। দেখি লতাদির কাছে একবার যাই। লতাদি, ও লতাদি, লতাদি, তো দরজাটা খুলবে? কি হলো রে, এত রাতে দরজা টক টক করে আমায় বিরক্ত করছিস কেন? লতাদি, তোমার ঘরে একটু আমায় থাকতে দেবে? আমার যে ডিম দেওয়ার সময় হয়ে এসেছে, আমি এখন কোথায় যাই বলো? একটু থাকতে দাও না তোমার ঘরেতে।
না না, তা কি করে হয়? কাল যে আমার বোন জামাইবাবু সব আসবে, আর তোকে আমি ঘরে থাকতে দিলে তোর বাচ্চা কাচ্চা হবে, আমার ঘর নোংরা হয়ে যাবে না? না বাবু, আমার ঘরে আমি থাকতে দিতে পারবো। একটু থাকতে দাও না লতাদি, এত রাতে আমি কোথায় যাই, কার কাছে যাই? তা জানি নে বাপু, তুই কোথায় যাবি? আমি এখন তোকে থাকতে দিয়ে আর আমার ঝামেলা বাড়িয়ে দিই।
এই বলেই লতা টুনির মুখের ওপরে দরজা বন্ধ করে দেয়।
এখন এত রাতে আমি কার কাছে যাই? টুকাই, তুমি আমাকে এত বিপদের মধ্যে ফেলে দিয়ে চলে গেলে। দেখি একবার টুম্পা মাসির কাছে যাই। টুম্পা মাসি, দরজাটা খোলো না।
কে রে এত রাত্রে আবার আমায় ডেকে ঘুম ভাঙালি কেন বাপু? কি বলছিস বল?
টুম্পা মাসি, আমাকে একটু থাকতে দাও না, আমি এত রাতে কোথায় যাব? তুমি তো জানোই আমার সব অবস্থাটা।
না বাপু, আমি এই বয়সে এসে আর বাচ্চা কাচ্চা ঝামেলা নিতে পারবো না। তোর বাচ্চা কাচ্চার কান্না কাটি চেঁচামেচি, এই বয়সে এসে এই সব আওয়াজ আমি আর নিতে পারবো না বাপু। তারপর সে মুখের ওপরে দরজা বন্ধ করে দেয়। এবার টুনি কোথায় যাবে কি করবে ভাবতেই থাকে। এদিকে আবার বৃষ্টিও চলে এসেছে, গভীর রাত।
এখন ভিজে যাচ্ছি, আমার শরীরটা খারাপ করবে। ওই যে গুহাটা দেখতে পাচ্ছি, বোধহয় ওখানে কেউ নেই। আজকে রাতটা কোনোভাবে ওইখানেই কাটিয়ে দিই।
তারপর টুনি গিয়ে ওখানেই ঘুমিয়ে পড়ে। তারপর হরিণ এসে যখন দেখে তার গুহায় টুনি শুয়ে আছে, দেখে তাকে পালাতে বলে।
এই টুনি, তুই আমার ঘরে এসেছিস কেন? ঘুমাচ্ছিস কেন? যা, পালিয়ে যা, এক্ষুনি চলে যা আমার ঘর থেকে।
হরিণ দাদা, আমাকে একটু থাকতে দাও না, আমার শরীরটা খুব খারাপ করছে।
না না, আমার ঘরে আমি কাউকে থাকতে দিতে পারি না। তুই এক্ষুনি আমার ঘর থেকে চলে যা, আমি বাড়তি ঝামেলা নিতে পারবো না। তুই এক্ষুনি আমার ঘর থেকে চলে যা।
এরপর টুনি মনের কষ্টে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সকালও হয়ে যায়। টুনি সারা রাত ধরে কারো কাছে থাকার আর ব্যবস্থা করে উঠতে পারল না।
না, আমি আর এইভাবে কতক্ষণ ভিজবো? আমার শরীরটা খুব খারাপ করছে। আমাকে ভিজে ভিজেই যেমন হোক করে একটা ছোট্ট বাসা বানাতেই হবে। কষ্ট করে হলেও দেখি কোথায় কিভাবে বাসাটা বানাতে পারি। ওই যে ওইদিকে সব খড়কুটো পড়ে রয়েছে, ওগুলো দিয়ে বাসা বানিয়ে নি।
এরপর tuntuni শেষ একটা ছোট্ট করে নিজের বাসা বানিয়ে নিল। এবার টুনি নিজের বাসায় ডিম দিতে চলে গেল। নিজের বাসায় মহা শান্তিতে কিছুক্ষণের মধ্যে দুটো ডিম দিয়ে দিল। তারপর ডিমে তা দিতে বসলো। কিছুক্ষণ পরে এক বাজ পাখি বাসার পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। তারপর টুনির কাছে এসে বলে,
এই টুনি, এখান থেকে যা, আমি এখানে ডিম দেব।
সে কি, এটা তো আমার বাসা, আমি তো এখানে ডিম দিয়েছি, আমি নিজে হাতে বানিয়েছি, আমি এখান থেকে চলে যাব কেন?
যা, এখান থেকে যা বলছি। তুই আমার সঙ্গে পারবি? না হলে তোকে মারবো, তোর ডিমটাকেও ভেঙে দেব।
না না, তুমি এটা খুব অন্যায় করছো আমার সঙ্গে।
অত ন্যায় অন্যায় আমাকে বোঝাতে আসিস না। যা এখনই তাড়াতাড়ি, না হলে এক্ষুনি তোকে আমি মারবো।
এরপর বাজ পাখি টুনটুনিকে মারতে থাকে। মারতে মারতে তার ডিম দুটোকেও ভেঙে দেয়।
হায় হায়, এ কি সর্বনাশ তুমি আমার করলে! আমার ডিম দুটোকে তুমি ভেঙে দিলে। তোমার কোনোদিনও ভালো হবে না, ভগবান তোমার কোনোদিনও ভালো করবে না। আমার এত কষ্ট করে তৈরি করা বাসা, আমার ডিম সব তুমি নিয়ে নিলে, সব নষ্ট করে দিলে।
এরপর সেখান থেকে টুনি মনের দুঃখে বেরিয়ে যায়। এদিকে ঈগল পাখি মহা আনন্দে ডিম ফুটিয়ে বাচ্চা তোলে। বাচ্চাটাও বেশ বড় হয়ে যায় আর খুব দুষ্টুও হয়। একদিন সে একটা ছুরি নিয়ে খেলছিল।
মা, ওটা রেখে দে মা।
না, আমি এটা নিয়ে খেলবো, আমি এখন খেলা করছি, তুমি দেখতে পাচ্ছ না?
না মা, ওটা নিয়ে খেলে না, ওটা লেগে যাবে, রেখে দাও।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, এটা নিয়ে আমি এখন খেলবো, দেখবে কেমন ছুরি।
এরপর ছুরিটা যখন ছুড়ে দিল, ঈগল পাখি চোখে এসে গেঁথে গেল। ঈগল পাখি যন্ত্রণায় খুব ছটফট করতে থাকে। আর তখন টুনির কথা খুব মনে পড়ে। টুনি বলেছিল যে ভগবান ওর ভালো করবে না, আজ কি সেই তারই প্রতিফল ভোগ করছে সে? তাহলে বন্ধুরা, আমরা অন্যের ক্ষতি করে কোনোদিন ভালো থাকতে পারি না। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।